নমস্কার, আপনারা দেখছেন ইউএনআই news, আপনাদের সঙ্গে আছি আমি মধুমিতা। নজর রাখবো এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরে।
উপস্থিত রয়েছেন শ্রী অজয় কুমার চৌধুরী, অনারেবল প্রেসিডেন্ট, বিবেকানন্দ ব্যায়ামাগার। উপস্থিত রয়েছেন শ্রী অজয় কুমার চৌধুরী, অনারেবল প্রেসিডেন্ট, বিবেকানন্দ ব্যায়ামাগার।
স্থাপনার যে পঁচাত্তর বর্ষ পূর্তি উপলক্ষে যে রক্তদান শিবির, সেই শিবিরে আমাদের মধ্যে উপস্থিত আছেন ত্রিপুরা স্পোর্টস কাউন্সিলের সম্মানিত সেক্রেটারি শ্রী সুকান্ত ঘোষ মহোদয়, যিনি একটু আগে ওনার মূল্যবান বক্তব্য রেখেছেন। আমাদের ত্রিপুরার গর্ব, যাকে গোল্ডেন গার্ল আমরা বলি, অলিম্পিয়ান দীপা কর্মকার, পদ্মশ্রী অ্যাওয়ার্ডি এবং অনেক পুরস্কার ওনার ক্রেডিটে আছে। উনিও ওনার সুন্দর বক্তব্য এখানে রেখেছেন এবং যার সভাপতিত্বে আজকের এখানে আজকের এই অনুষ্ঠান, এই বিবেকানন্দ ব্যায়ামাগারের মাননীয় সভাপতি এবং যিনি জেনারেল সেক্রেটারি এখানে উপস্থিত আছেন এবং এই ব্যায়ামাগারের যারা সদস্য সদস্যরা আছেন এবং ছোট ছোট ছেলেমেয়েরা এখানে স্টুডেন্টরা আছেন এবং আমাদের মিডিয়া বন্ধুরা, সবাইকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি।
সদস্যগণ, সকল অভিভাবক ও অভিভাবিকাগণ, বিশেষ করে আজকের এই অনুষ্ঠানে মঞ্চে উপস্থিত আছেন ত্রিপুরা স্পোর্টস কাউন্সিলের সুশান্ত ঘোষ মহাশয়।
आप देख रहे हैं news U N I.